প্রিয় দর্শক, তো দেখতে পাচ্ছেন আমার হেয়ারগুলো অনেক বড় হয়ে গেছে, হেয়ার অ্যান্ড বিয়ার। তো এখন সেজন্যই চলে এসেছি মানিকগঞ্জ প্রিন্স কাট সেলুনে। তো দেখতেই পাচ্ছেন মানিকগঞ্জ প্রিন্স কাট সেলুন। তো এখানে আমি এখন সার্ভিস নিব ভিআইপি রুমে। তো প্রিয় দর্শক, তো আপনারা যদি কোট এবং কি আপনাদের যে জামা কাপড়গুলো আছে সেগুলো যদি নোংরা করতে না চান, সেজন্য আপনারা সুন্দর করে হ্যাঙ্গিং করে রাখতে পারেন। এই ভিআইপি সেকশনে সুন্দর হ্যাঙ্গিং করার ব্যবস্থা আছে। তারপরে সুন্দরভাবে বসে যাবেন চেয়ারে। চেয়ারে বসার পরে রিল্যাক্স হয়ে যাবেন। রিল্যাক্স হওয়ার পরে ভাইয়ারা আপনাকে সুন্দরভাবে মুড়িয়ে নেবে।
আজকে আমি নিচ্ছি ৭০০ টাকার প্যাকেজটি। ৭০০ টাকার প্যাকেজটিতে থাকছে hair cut, beard cut, hair wash, hair set, একটি ব্রাইটেনিং ফেসিয়াল এবং কি লিপ কেয়ার।
আমার চুলগুলো হচ্ছে পাতলা হয়ে গেছে, ঠিক আছে? তো আমি লংই রাখতে চাচ্ছি, তো সেই জন্য দেখা গেছে যে কোন হেয়ার কাটটা দিলে লং এর মধ্যে ভালো লাগবে সেরকম একটা হেয়ার কাট দিতে চাচ্ছি।
I will try my best.
ওকে, তো দেখতে পাচ্ছেন আমার চুলের অবস্থা বর্তমানে এরকম। হেয়ার অ্যান্ড বেয়ার দুইটাই ট্রিমিং করাবো। আর আমার ভিডিওতে হেল্প করতেছে ম্যানেজার। গাড়ি চলতো
স্যার তো এখানেও মেনটেন করতে হবে। ডলার দিয়ে বুঝতে হবে না, আগে নেটটা দিয়ে বুঝতে হবে।
এটা ধরো যে অনলাইন মার্কেটিং করে না, ওদের সাথে
এটা অনেক আগের 2013-14 কথা।
সিলেট বিরিয়ানি বাজার একটা ব্র্যান্ড দিলে আমার মনে হয় বাংলাদেশের থেকে এরকম জায়গা আছে সিলেট বিরিয়ানি বাজার।
আমরা তো প্রথমে চয়েস করছিলাম হচ্ছে সুহেল, তারপরে সেলিম, বুঝতে তো সাটুরিয়াতে দিব থানার সামনে। পরে আমি তো কোনোভাবে সাটুরিয়াতে দেবো না, একদিন ডাকাডাকি করলাম বা জমিদার বাড়ির সামনে যে না সাটুরিয়া কোনোভাবে দেবো না। পরে ওরা আমার জোর করে নিয়ে গেলো যে সাটুরিয়া প্লেস দেখাবো, পরে দেখাইলো, পরে বললাম না সাটুরিয়া করবো মানে আমার মত নাই সাটুরিয়া করার। পরে মানিকগঞ্জ তো তোমার ভাবি পার্লারে আসছি, পরে জায়গায় দেখি নেট প্লেট, ঠিক আছে, পরে মনে থামে পরে যাকে ফোন দিলাম, যাকে তবে এখানে স্কুল কলেজ ভার্সিটি, ঠিক আছে, তারপরে কোর্স মেডিকেল পার্সন যারা আছে তাদের একবার ঘুরাইতে পারলে তারপরে আস্তে আস্তে সোজা করে। এটা এমন একটা জিনিস যেটা হচ্ছে মানুষ যে জায়গায় করে স্বাচ্ছন্দ্য বোধ করে সেখানেই বছরের পর বছর করে, ঠিক আছে।
সিলেটের ফ্যাশন সবথেকে বড় হচ্ছে এলাকার। আর এই কাজটা কাজ এই কাজটা ভালো লাগে 3 বছর কোথায় লাগছে।
অবশ্যই যেরকম আমার বাসার পাশে যখন পড়াইতাম, ঠিক আছে, আমি কিন্তু লাস্ট সঙ্গে যখন থাকে তুলনা দিয়ে না, তো দেখা গেছে যে ও জিজ্ঞেস করে যে অন্য কোথাও বেড়ানো নাকি, আলহামদুলিল্লাহ।
তাহলে একটু কমাই না।
আমি আমার রাখি না, ঠিক আছে, কাজ নেই, হ্যাঁ আগে হ্যাঁ মেরে দিচ্ছি, ঠিক আছে, আমার দেখে মালিক কিন্তু, হ্যাঁ আরে সবাই
See my kidney.
ভালো সেলিম না প্লাম্বার নিয়ে আসলো ওই দিন।
খাবারকে কি
কি জানি?
আগে করেন না, পানি নিয়ে আসি।
তো হেয়ার কাট বিয়ার কাটের পর এখন চলছে ফেসিয়াল। তো আমি নর্মাল একটা ফেসিয়াল নিচ্ছি, তো সেজন্য খুব সুন্দরভাবে এখানে ব্যবস্থা আছে বেডের, অনেক ভালো লাগতেছে, ফিলিংস সো গুড। তো লাস্টে আপনাদের দেখিয়ে দেবো টোটাল যে আমি সার্ভিসগুলো নিলাম তার রেজাল্ট। তো আগের লুকটাও আপনারা দেখেছেন, তো লাস্ট আপনাদের লুকটা দেখিয়ে দিব।
আচ্ছা, ঠিক আছে।
হচ্ছে
ফেশিয়ালের পরে একটা জেল আনতে হবে, জেলটা আছে না, ফেশিয়াল মাস্কটা, জেলটা আনতে হবে।
এটা হচ্ছে closing facial, closing mask, facial mask. আচ্ছা, ফেস আয়রনের ওই
ভাই ব্যাটারি তো বন্ধ হয়ে যাবে কোনো মুহূর্তে। ফুল সেটআপের পর একটা ভিডিও নিতে হবে।
এই ফেশিয়াল একটু নিছো না?
এই নিতেছে।
একটু নাও, তারপরে
প্রত্যেকটা
প্রত্যেকটা নেওয়া আছে, ঠিক আছে? আপনি কাইটা কাইটা লাগিয়ে দিন।
ভিডিওর সাথে স্যার ইংলিশ মিউজিক বসাবেন।
মিউজিক বসালে ওই কপিরাইট আসে।
না, উইদাউট আপনার উইদাউট সং, যে উইদাউট সং যে মিউজিকগুলো আছে না, ওগুলো লাগবে। কিছু আবার কিছু
সাজেস্ট করছো,
না সাজেস্ট করবো না, সে ওটা ট্রেনার না, সেটা মেইন ট্রেনার তো সে, তারপর ব্র্যান্ড অ্যাম্বাসেডর ওটার।
ব্রাশটা অনেক হার্ড।
এটা তো ইউজ করা লাগতো না আমার, জাস্ট ওই যে টিস্যুটার প্রবলেম দেখে ইউজ করা লাগছে।
এটার কাজ কি?
কোনটা এটা?
হুম হুম
সানস্ক্রিন ফেসিয়ালের মেইন কারিশমা এটা। আপনার এই যে হাইডার, মানে আপনার নর্মাল যত ফেসিয়াল আছে সব ফেসিয়ালের কারিশমা এটা, হাইডারও কারিশমা এটা।
হুম
হাইডা করলে হয়তো বা আপনার যে আপনার সানবার্ন, তারপর হচ্ছে আপনার হোয়াইট হেড ব্ল্যাক হেড, তারপর হচ্ছে আপনার যে চোখের নিচে ডার্কনেস পড়ে না রাতে, ওই জন্য এগুলো হচ্ছে দেখা, এগুলো আসলে কোনোগুলোই স্যার ভালো না। আমরা তো এখন ক্লায়েন্টকে ইমপ্রেস করার জন্য তো আমরা কত কিছু বলি।
হুম।
প্রিয় দর্শক, তো আমাদের কাজ প্রায় শেষের দিকে। তো আমি এখন একটু অয়েল ম্যাসাজ নিচ্ছি, কারণ আমি হেয়ার সেট করব না, যেহেতু লং হেয়ার, এর জন্য একটু অয়েল ম্যাসাজ নিয়ে নিচ্ছি।
তবে একটা জিনিস আছে, যাদের ছোটবেলা চুল বেশি থাকে না, তাদের চুলের সময় আমার মাথায় এখন মনে থেকে মনে করি অনেক চুল।
আপনারা তো দূর থেকে দেখতে ভাববো যে অনেক চুল, বাট আপনার ফ্রন্ট সাইডে যে চুল না, এটা আসলে কিছু না।
তো দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে আমার লাস্ট লুক। কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
দীর্ঘ 6 মাস পর চুল কাটালাম নিজেদের পার্লারে। তো আপনারাও আসবেন আর সুন্দর করে আপনার হেয়ারগুলো কাট করবেন, হেয়ার এন্ড বেয়ার এবং কি বিভিন্ন ধরনের সার্ভিসগুলো নেবেন।
এই আপনি আমার ক্যামেরা ধরেন, আমার চেয়ারটা ঘুরান নাই।
দাঁড়ান দাঁড়ান,
এই সাইডে আসেন, ফ্রন্ট সাইডে আসেন।
হ্যাঁ এখন দেন, এখন দেন।